হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজকে কথা বলবো মেগাস্টার শাকিব খানকে নিয়ে। তিনি হচ্ছেন আমাদের দেশের অভিনেতা, বাংলাদেশের গর্ব। তাকে ইউএসএ থেকে ডোনাল্ড ট্রাম্প তাকে অফার করেছে যে সে প্রতি মাসে তাকে 1 কোটি করে টাকা দিবে প্রতি মাসে, তাকে এক বছরের জন্য চুক্তি নিয়েছে। সে হচ্ছে এখন আমেরিকায় ভিডিও করবে, শ্যুট করবে, আমেরিকায় মুভি ছাড়বে, এগুলো হচ্ছে তার আমেরিকায় নিয়ে যাবে। কিন্তু হচ্ছে কি আমাদের যে শাকিব খান, তিনি নাকি মাস গেলে 1 লাখ টাকা দেশে পাঠাবে, সেটা হচ্ছে 50 লাখ বুবলির কাছে, 50 লাখ হচ্ছে অপু বিশ্বাসের কাছে। তার দুটা ফ্যামিলি জানেন আপনারা সবাই অনেকেই। তিনি হচ্ছে আমাদের দেশের একজন বাংলাদেশের মেগাস্টার শাকিব খান হচ্ছে আমাদের বলিউড সিনেমার, বাংলাদেশের বলিউড সিনেমার একজন অভিনেতা। তাকে নিয়ে বাংলাদেশের প্রত্যেকজন নারী অভিনেত্রী সবাই তাকে অনেক পছন্দ করে, তার সাথে মুভি করতে চায়। কিন্তু জনপ্রিয়তার কারণে তার সাথে অনেক কম সময়ই পায় না আমাদের দেশের নায়িকারা। নায়িকাকে নিয়ে এই সময় অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের দেশে শাকিব খানকে নিয়ে অনেক কিছুই দেখা যায়। মেগাস্টার শাকিব খান তাকে নিয়ে একটা মুভি করবে, কিন্তু মুভি করতে পারছে না।